এই জাস্ট আমার চ্যানেলে বাইশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, সেটা আমার চোখে পড়লো।
গিফট এত ক্যামেরা ধরি
হ্যাঁ, আমাদের চ্যানেলে টু মিলিয়ন ভিউজও কমপ্লিট হয়েছে, এটা আমি দেখলাম।
আমার কি দিবি? নাই আমি।
বাবা, দুইটা একেবারে লিক দুইটা একেবারে লিকলিকাইয়া ধরছে।
শুধু মিষ্টি খাওয়ার জন্য,
আরে কই
তো এই যে বাবা বাজার থেকে চলে এসছে, বাজার থেকে কি মাছ এনেছে সেটাই আমরা দেখতে বসে গেছি এখন।
আগে চা খাবো, তারপর কাজ করবো।
হ্যাঁ, চা করানি মা, দেখো। ওরে মা, কি তা কই মাছ, কই মাছ বলে কথা বলেছিলাম।
কই কই মাছ তো কই মাছ
চিনি খান, মনে চিনি চিনি খান, মনে চা বসা, আগে চা খাবো।
কই মাছ, তেল কই মা?
তেল কই করবো কি দিবস
মা কালকে যে ঝোল করছে মা, পাতলা ঝোল কি সুন্দর।
হ্যাঁ,
ওই রান্নাই ভালো হয়।
আর এখানে আছে দেড় কিলো পেঁয়াজ। আজকে দেখবে দেড় কিলো পেঁয়াজ পুরোটা কাটতে মায়ের কত সময় লাগে, ঠিক আছে? তোমরা তো দেখি যে মা কতটা স্পিডে কাটে। শুধু পেঁয়াজ নয়, মানে ঘরের যে কোনো কাজ, বাসন মাজা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রুটি করা, সব মা এক হাতে করতে পারে। এমনকি দোকানের যে আলু কাটা সিঙ্গারা চপে, অত আলু মা এক হাতে কেটে দেয়। আজকে দেখবো যে এই টোটাল পেঁয়াজটা কাটতে মায়ের কত সময় লাগে, ঠিক আছে? রেডি?
মা মাছ হলে একটু বেশি তাড়াতাড়ি করে।
আর বাবা তো এখানে এই লাউটা বসিয়ে দিচ্ছে, আজকে লাউটা বাবা রান্না করবে। আর এখানে কই মাছ আছেই। এটা কি কই মাছ তুমি রান্না করবে মা না বোন?
আমি রান্না করবো বন্ধ দোকান
আর লাউয়ের ছোলা নিয়ে বসে গেছে, কারণ লাউয়ের ছোলা ভাজা হবে, তাই তো?
না না ফেলাই না না না
ফেলে দেবে না ভাজা হবে? ফেলে দেবে। খোসা ভাজা আমাদের ঘরে হয়, কিন্তু আজকে হবে না, ফেলে দেবে বলছে, যাই না কেন, খেতে বেশ ভালোই তো লাগে। আর এই জাস্ট পড়িয়ে উঠলাম, আর আসল কাজ বাকি আছে, তোমরা জানো সেটা কি। বিছানা গোছানো তো কমপ্লিট। আর এই জাস্ট আমার চ্যানেলে বাইশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, সেটা আমার চোখে পড়লো। Thank you সবাইকে, তোমাদের এতটা সাপোর্ট।
তার জন্য আমাকে কি দিবি?
কি দেবো মানে?
তার জন্য আমি কি পাবো?
করে দেবে কেন?
এত যে আমি যে কষ্ট করলাম
বাবা, বাইশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে বলে কি দেবো? আর হ্যাঁ, আমাদের চ্যানেলে টু মিলিয়ন ভিউজও কমপ্লিট হয়েছে, এটা আমি দেখলাম বাইশ মিলিয়ন হয়ে গেছে আর কি, এই বাইশ লাখ হয়ে গেছে, two point two million. Thank you once again, ঠিক আছে? খুব ভালো লাগলো দেখে। আমি মাত্র দেখছিলাম ডিসক্রিপশন আর চ্যানেলের ওখানটা, তো দেখলাম যে two point two million views, মানে কদিন আগে ওয়া এক লাখ ভিউ ছিল, আজকে two point two million views.
অনেক সত্যি অনেক অনেক হইব বাবাই কইছে
Thank you, এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you.
আমার কি দিবি? নাই আমি।
বাবা, দুইটা একেবারে লিক দুইটা একেবারে লিকলিকাইয়া
শুধু মিষ্টি খাওয়ার জন্য
আরে কয়দিনের খাব খাইলে মরবো একদিন।
ধরছে। এরম বলো না মা, ভাল লাগে না
মরতে হবে না।
না মা রোজ ইট দিয়ে ইট দিয়ে একটু মাথা দেয়, ইট দিয়ে সিমেন্ট দিয়ে বাঁধাই দেখে দেখি মানুষ বাঁচতে থাকবে আর বাঁচতে
মা, এইসব কথা বলে আমাকে কষ্ট দিচ্ছে।
আমি
আমি আর vlog ওই জন্য ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি আমি এদিকে।
কষ্ট করে কথা কই, সত্য কথা কি পৃথিবী থেকে কেউ বাঁচতে রয়েছে?
না, তুমি সারা জীবন বাঁচবে।
ঠিক আছে
তুমি কি খাবে বলো? বাইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে,
তুমি কি খাবে বলো মা? অরুণ আইসক্রিম।
না, তোমার আরো বারো তোমার আমার কিছু খাইতে হবে না।
ও তুমি কি খাবে? অরুণ আইসক্রিম।
বলো সেটা করে আইনা
চল আমি খাবো অরুণ আইসক্রিম।
খাবি?
চ তোমার দোকান তুলে নিয়ে আসবো আমি তোমার।
ও অরুণ খাবে, তাহলে আমরা যাই।
এই রে ও দশ টাকা বারো টাকা শেষ হয়ে যায়।
হ্যাঁ সব নিয়ে আসবো,
সব আছে, পাঁচ টাকার কটন ক্যান্ডি খেয়েছি।
পাঁচ থেকে শুরু করে যত লাস্ট অব্দি তুমি সব নিয়ে আসবো আজকে।
এ গলে যাবি না আস্তে আস্তে
না গলে যাবে, এনে হচ্ছে কি ইয়েদের ফ্রিজে রাখবো একটুখানি, তারপরে এই জন্য ওদের ফ্রিজ কিনতে হবে।
এই জন্য বলি একটা ফ্রিজ কেনো। বাহ, তোমার রাজি হয় না তুমি আর বাবা।
সবাই কইছে
কথা শেষ হবে না, ফ্রিজের জন্য বাবা এখনো পারমিশন দিচ্ছে না।
এই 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 দিন একটা কথা একটা কথা একটা কথা শোন, একটা কথা
ও না প্লিজ মা,
আমি পার্লেজি খাই, এরা এই চলুক।
শোন, একটা কথা শোন। এই কথা
ফ্রিজ কিনলে কি হবে এবারে?
কিনতে পারো একটা, কিনলে কিন
হ্যাঁ বলছে না ভালোভাবে,
না কেন কিনবে না বলছি না তো।
হ্যাঁ বলছে।
এই হ্যাঁ বলার থেকে না বলা অনেক ভালো।
আমাদের আমরা মানুষের জীবনে মানুষের
মোটু তো এখন বসে রুটি আর বাতাসা খাচ্ছে, আবার দলে নাম লিখিয়েছে।
সত্যি
দেহ শান্তি করে, তা আমাদের দেহেরই তো কষ্ট এই যে মানুষটা। তাই আগে এই মানুষটিকে একটু চেষ্টা করে দেখো, এবার ঘর দুয়ার এই চেষ্টা করো। ফ্রিজটা মানুষ তো শান্তি করে দেহ দিয়ে সব, এই শান্তি জিনিসগুলো হলো দেহটা কষ্ট, তাহলে কি শান্তি হয়? শান্তিটা এখন হ্যাঁ
বাবা বলছে যে মা মাকে ঠিক করবে আগে, ঘর ঠিক, তারপরে ফ্রিজ, ফ্রিজের পারমিশন পাচ্ছে।
না ঠিক করবো ওনাকে, এটা ওনার আমার জেদ নয়, চেষ্টা করে দেখতে হয় ওনাকে গিয়ে।
না না আমি একটা কথা বলি।
তো আজকে সকালে টিফিন হচ্ছে কি লাউ হয়ে গেছে সকাল সকাল, লাউ আর এই রুটি।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
আজকেও আমরা এখনই যাচ্ছি অরুণ আইসক্রিম খেতে। বোন বলছে অরুণ আইসক্রিম খাবে, আগের দিন আমরা সব রকম আইসক্রিম পাইনি আর টাকাও একটু কম ছিল, ঠিক আছে। ও কিছু টাকা দেবে, আমি কিছু টাকা দেবো, দিয়ে আজকে অরুণ আইসক্রিম খাবো। কালকে আমাকে প্র্যাঙ্ক করে দিয়েছে, বল এরকম আমাকে উল্লু বানালি।
হ্যাঁ
বলছে কি বরুণদা দেখাও দেখাও দেখি কি পেন, তিন চার রকম কালি বেরোয়। শান্তনু জানতিস?
হ্যাঁ পেন আমি তো ওকে কিনে দিয়েছিলাম মেলা থেকে।
হ্যাঁ, এই পেনটা নিয়ে আয়, পেনটা নিয়ে আয়, পিসির বাড়িতে যা, যা পেনটা নিয়ে দৌড়ে নিয়ে যা, যা পেনটা নিয়ে আয়, যা রে যা নিয়ে আয় পেনটা নিয়ে আয়,
রাস্তা প্র্যাঙ্ক করবে? মাকে কি বল বল, কারেন্টের
যা টেবিলে আসো, যা তো নিয়ে আয় তো।
আর দাদার কিছু হবে না।
কিচ্ছু হয় না, যা তেরি সে কি রে দে। ওরা সব হচ্ছে গিয়ে তড়ি, তোদের শরীরে কারেন্ট যায় না। একটা ফাঁকা অটো যাচ্ছে না, সব ভর্তি যাচ্ছে, খালি অটো এসছে।
এটা দিয়ে আমি পাল্টে যাচ্ছি না।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। এই যে এখন এইগুলো ফাঁকা, পাঁচ টাকা দশ টাকা যেগুলো আমরা নেবো ভাবছিলাম বেশি করে। দশ টাকাটা আছে, পাঁচ টাকার কটন ক্যান্ডিটা, ওইটা খুব ইচ্ছা ছিল নেওয়ার আরেকবার, আগের দিন একটা একটা পেয়েছি।
পাঁচ টাকার গুলো বেশি ভালো খেতে।
এই একটা করে নিয়ে চল, বেশি মানুষ।
মানে কি নিবি বলতো?
তিরিশ টাকা দামের আইসক্রিম দিয়ে নিজে হচ্ছে পঞ্চাশ টাকা দামের আইসক্রিম নিচ্ছে। দেখি আইসক্রিমটা দেখা, এই যে কুলফি কিং। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, সবসময় তো আসা হয় না। আরেকটা নিলাম বেলজিয়াম চকলেট, চল্লিশ টাকা দাম এটা। এটা বেশ ভালো খেতে। এইটা আরেকটা নিয়েছে দশ টাকা দামের। বেলজিয়াম চকলেটটা আমার সেরা লাগছে।
হুম, একশো তিরিশ টাকার আইসক্রিম খেয়ে নিয়েছি আমরা দুজন মিলে। স্ট্যান্ডে পৌঁছে যেতে পারিনি, তার আগে আইসক্রিম অনেকটা গলে গেছে, বাড়ি যেতে যেতে থাকবে না বলে মনে হয় না। মায়ের জন্য একটা পেস্ট্রি নিয়ে যা, ঠিক আছে? তা এটাও নিয়ে যা, কিন্তু ওই গলা গলা খাবে। ঠিক আছে, অটো স্ট্যান্ডে উঠে অটোতে বসে যেতে যেতে একদম গলে যাবে। দেখ মিয়া মোড়েতে যাই, চলো। অবশ্য উপলক্ষে একটা স্পেশাল কেক এসছে এখানে, এই যে কি নিবি দেখ,
মায়ের জন্য কি নিবি দেখ তো পেস্ট্রি একটা।
বেশি মিষ্টি না সেরকম দেখে নিয়ে যা। এটা নিনে না, চকো চিপস যেটা আছে।
এটা
তো মায়ের জন্য নিয়ে নিয়েছি একটা পেস্ট্রি, কারণ হচ্ছে কি আইসক্রিমটা অলরেডি গলে গেছে, নাহলে মা কষ্ট পাবে। মাকে একদিন সাইকেল করে এনে অরুণ আইসক্রিম খাবো। সামনে একটা খুলেছে, কিন্তু আমি ঠিকানাটা জানি না ঠিক, একদিন জেনে ওখান দিয়ে নিয়ে আসতে হবে। ও অটো করে যাক, আমি যাবো পিসির বাড়িতে, ঠিক আছে? প্র্যাঙ্কটা এখনো বাকি আছে। আমি পিসির বাড়ি যাবো, ও তো অটোতে গেল, আমি প্রীতমের বাইকে করে যাচ্ছি। প্রীতম আমার স্কুলের বন্ধু, ছোটবেলা মানে আমার ফাইভ থেকে এক স্কুলে পড়তাম, ওর সঙ্গে দেখা গেল, আমাদের বাড়ি ওদিকটায় থাকে। তো চলো, আর এই রাস্তায় ধুয়ো ধুলো পুরো কুয়াশা, রাস্তা ঠিক হচ্ছে এখন। জাস্ট দেখো অবস্থাটা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তোর জন্য একটা পেন এনেছি, জন্মদিনে কিছু দেইনি। দেখ এটা অনেক রকম কালার হবে, চার পাঁচ রকমের। দেখ চার পাঁচ রকমের, ওখানে না।
এ কি এরকম কারেন্ট মারছে কেন?
কেমন প্র্যাঙ্কটা হলো, এটা প্র্যাঙ্ক। কালকে বলছিলি মনে আছে বরুণ কাকা কি এটা প্র্যাঙ্ক করবে, এই বরুণ কি বরুণ বাবা কি একটা প্র্যাঙ্ক করবে বলছিলি, এই হচ্ছে প্র্যাঙ্ক। কেমন কারেন্টটা খেলি।
চার পাঁচ রকম কালি নেই না ওটা,
কালি আছে, লেখা যাবে, ওটা ঘোরালে দেবে। পিসিকে দে, পিসি দেখো একবার। আর বাবা কালকে যা করেছে, রগরটা দিলে তোমার হাসাতে পেট ব্যথা যাবে। চেপো।
এরকম কারেন্ট মারবে সবসময়।
হ্যাঁ, এই শোনা, সোনার দিকে দাও সবসময়। এই দেখ, চেপ চেপ চেপ। আরে ওরকমও কারেন্ট মারবে না তোকে। তো অনেকক্ষণ পিসি বাড়িতে গল্প আড্ডা হলে এবার বাড়ি যাচ্ছি, কারণ স্নান টান করে আবার দোকানেও আসতে হবে মাল নিয়ে। আর মা হচ্ছে দেড় কেজি পেঁয়াজ কাটবো, ওটা তোমাদের দেখাবো। চলো। ভালোই তো খেলে, পেস্ট্রি খেয়েছো। আইসক্রিম গলে গেছিল না?
এই আইসক্রিম অত গলেনি তো,
একটা ভরে গেছে।
গলেনি?
বাটি আইসক্রিম গুলো অত গলেনি।
না আমি ভালোই খেলাম, বল না পরে ওই ওই
একটুও গলেনি?
ফ্রিজটা এই দেখ, যেটুকু গলেছে অল্প একটু গলেছে, যেটুকু গলেছে ওটুকু ফ্রিজ থাকলে ডিপে ঢুকিয়ে দিলে ওটুকু প্লেন হয়ে খাওয়া যায়।
তুমি কোনটা ভালো খেয়েছো, আইসক্রিম না পেস্ট্রিটা?
এটা শক্ত হয়ে আইসক্রিম খাইছি,
কোনটা ভালো খেয়েছো, আইসক্রিমটা না কেকটা?
কেকটা আইসক্রিম দিয়ে ভালো, ঠান্ডার দিনে আইসক্রিম
ঠিক আছে, আমি সাইকেল করে যাবো, দৌড়ে গিয়ে নিয়ে আসবো, তোমাকে ভালো একটা আইসক্রিম খাবো, ভাল্লুকের আইসক্রিমটা খাবো। চলো পেঁয়াজটা কাটবে, চলো দেখবো তোমার কতক্ষণ সময় লাগে।
আর লাগবে না।
আমার জন্য ওয়েট করছিলে?
হ্যাঁ দাঁড়া বই দিচ্ছি।
ঠিক আছে। সো গাইস, সব পেঁয়াজ কেটে মা রেডি হয়ে গেছে। এইখানে দেড় কেজি পেঁয়াজ রয়েছে, মা কাটবে, আমি টাইমার সেট করে দেবো, দেখা যাক যে কত সময় কাটে। তো চলো শুরু করা যাক। এখানে আমি স্টপ ওয়াচ নিয়ে এসেছি, স্টপ ওয়াচটা আমি চালু করে দিচ্ছি। আমি থ্রি টু ওয়ান স্টার্ট বললেই মা শুরু করবে। রেডি মা? বুঝতে পেরেছো? Three two one start.
আমি চেয়ারে বসে হাইপার ল্যাপসটা নিচ্ছিলাম, ঠিক আছে, এত কম সময় কেটেছে না ভাবার বাইরে। মা প্রথম দিকে তো একটু কম করছিলাম, এবার মা স্পিডে কাটো, তুমি যেরকম কাটো, মানে চোখের নিমিষে শেষ হয়ে গেল, ঠিক আছে, পাঁচ মিনিটও লাগেনি। জাস্ট টাইমটা দেখো, চার মিনিট ছেচল্লিশ সেকেন্ড রেখেছে।
চার মিনিট
ও কি স্পিডে করলে।
আর বাবা পারতাম, আরো তাড়াতাড়ি পারতাম।
হ্যাঁ
ওরা কইলি বলে আর যেরকম করে করুক।
ঠিক আছে, এই যাক না ঠিক আছে, অত তাড়াহুড়ো করে না, হাত ফাত কেটে যা করেছে অনেক।
মা তিনে করে দিতে পারতো, একটু প্রথম
তোমাকে এটা করার একটাই মানে তোমাকে দেখে আট দশজন মোটিভেট হবে। না আমরা দেখলাম যে দেড় কেজি পেঁয়াজ কাটতে তোমার পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট লাগেনি, আমি শেষ কোনো কিছুই
লাগেনি পাঁচ মিনিট।
পেঁয়াজ ঘরে দু কিলো পেঁয়াজ কত লাগে?
অসম্ভব না মা। তোমাকে দেখে এই খবরটা আরো প্রমাণিত হচ্ছে, কোনো কিছুই অসম্ভব না, সব কিছু সম্ভব। এর জন্যই বারবার ভিডিওতে আমি তোমাকে দেখাই, তোমার কথা বলি। তো আমি স্নান করে চলে এসেছি আর কারেন্টটাও চলে গেছে। আর এদিকে তো এখনো রান্না হয়নি, এই যে মা সবে রান্না বসিয়েছে ঝোল, আর বাবা হচ্ছে কি সিঙ্গারা সব জোগাড় যন্ত্র করছে। কখন রান্না করবো বলো?
ঘরে কাজ করলে এখানে হইবে,
পৌনে চার পৌনে চারটে বেজে গেছে বলো। আমি মাছটার জন্য অপেক্ষা করছি, স্নান করে এসে বসে আছি তখন থেকে। ব্যাং
হয়ে যাবে। মাছ আনতে মাছ তোর করে ডিম আর লাউ দিয়ে খা, ডিম সেদ্ধ দিয়ে
না মাছ দিয়ে খাবো, কই মাছ দিয়ে খাবো একেবারে। কারেন্ট কখন আসবে কে জানে। আমি খেতে বসে গেছি লাউ ঘন্ট আর এই কই মাছের ঝোল হয়েছে, এই দিয়ে খাবো, খেয়ে তারপর একটু মাঠে যাবো। ওর জন্যই ভাবলাম না খেয়েই নি। ক পিস মাছ নেবো?
দুটো নেই।
দুটো।
হ্যাঁ দুটোই, আর একটা রাত্রে একটা করে এগারো তিনশো করে এগারো করে দুটোই খা বাবা।
ছোট ছোট মাছ বাবা, দাঁড়াও দেখে নি, বড় দেখে। এ একদম ছোট এগুলো মা,
বাবা এ আছে না আমি জানি।
এই মাছগুলো কেন এনেছে বাবা? তো খেয়ে দিয়ে মাঠে খেলতে গেছিলাম, ওখান থেকে এসে দোকানেও গেছিলাম, ঠিক আছে। আবার এসেছি একজনকে দোকান দাঁড় করে, দোকানে একদম মানলেই মালটা নিয়ে যাবো, বাবার একটু দেরি হয়েছে। আসলে ম্যাচ ছিল বলে আমারও একটু যেতে দোকানে দেরি হয়েছে, ওর জন্যই বাবার মাল বানাতে দেরি হয়েছে। কি আমার হাতের এই অবস্থা খেলতে গিয়ে আজকে ড্রাইভ মারতে গিয়ে, ঠিক আছে, বাজি হচ্ছিল আর হাতে কাদা ভালোভাবে ধুয়ে যেতে পারিনি, দেরি হয়ে গেছে বলে। বাবা ফোনটা একটু ধরো তো, আমি একটু হাতটা ধুয়ে নি।
ফোনটা রেখে যাবি নাকি?
না না ফোন আমার সঙ্গে থাকে, আমার লাগে, আমি এডিট করি না বসে বসে। হাতটা পুরো কেটে গেছে, অবস্থা খারাপ। ম্যাচ হচ্ছিল তো জীবন প্রাণ দিয়ে আমরা খেলেছি, তবে তাড়াহুড়ার ঠেলায় হচ্ছে গিয়ে হাত হচ্ছে গিয়ে ইসে ধুয়ে যেতে পারিনি ভালো করে। একজন কাকিমা একজন কাকুকে বলছি, দেখো চেনা পরিচিত আমাদের স্টেশনের উপরে দাঁড় করেছে। আজকে ম্যাচ খেলছিলাম বলে দেরি হয়ে গেছে আমার একটু। সব মাল সাজিয়ে দিয়েছি দোকানে, এবার বসে বসে বেচা কিনা করছি, আর ফাঁক পেলিয়ে হচ্ছে গিয়ে ব্লগগুলো এডিট করছি একটু বসে বসে। আর বাবা করলাম তাড়াহুড়া করার দরকার নেই, কারণ আমার আজকে পড়ানো নেই। বাবা চপ আর কটা ফুলুরি করবে, করিয়ে বললাম আসো। ডিম সিদ্ধ খেলাম, এবারে লিকার চা খাই। আর কাপটা দেখো কি সুন্দর, হাওড়া ব্রিজের ছবি, নৌকা। পাশের দোকানে কাউকে দাঁড় করিয়ে এসেছি মুড়ি নিতে, মুড়ি শেষ হয়ে গেছে। এক কেজি মুড়ি দাও। দোকান থেকে বাড়ি ফিরছি, আর এই ব্যাটা দেখো আমার পিছু নিয়েছে, ব্যাটা সাইকেলে আটকে গেছে। যা আমি খোলো, সব জল শেষ। আর এই বোন আর আমি যাচ্ছি এখন জল আনতে। ক্লাবের মাঠে অনুষ্ঠান হচ্ছে, পুরো মাঠ ঘেরা, সাইডে একটু জায়গা আছে, এখানে কি লজ্জা লাগছে কি বলবো। ওখান দিয়ে জল আনতে অত লোকজন খাওয়া দাওয়া করছে। আরে তোমাদের বলছি সিচুয়েশনটা ভাবো শুধু, যেতে হবে, কিছু করার নেই, করে জল উঠছে না। আরে হাসি পাচ্ছে আমাদের কপালের উপরে। ঠিক আছে চলো নিয়ে আসি।
তো জল নিয়ে চলে এসেছে, আর এখানে তখন জোর জোরে গান বাজছে, এই জাস্ট বন্ধ হলো। তো আজকেরই এবারে খেয়ে শুয়ে পড়বো। তো আজকের এই vlogটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার সেটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো tata. By the way prank তো সাকসেসফুল। আর সোনুকে আমি গিফট দিয়েছি, মানে আমার তরফ থেকে আমি যেরকম পেয়েছি, আমি ওকে বিরিয়ানি এক প্যাকেট খাইয়ে দিয়েছিলাম যে কি দেবো, সবাই সব কিছু দিয়েছে, ওর কাছে সব আছে। কানে।